আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইবতেদায়ী চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুরু হচ্ছে তোমাদের আরবি সাহিত্য বই আদ-দুরুসুল আরাবিয়ার রেকর্ডিং ক্লাস। তোমাদের এই বইটির প্রথম লেসন থেকে ত্রয়োদশ লেসন বা 13তম লেসন পর্যন্ত আমাদের ক্লাস হয়ে গেছে। আজকে আমরা চতুর্দশ লেসন শুরু করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছ আদ-দারসু রাবি' আশার, আদ-দারসু পাঠ, রাবি' 4, আশার 10, রাবি' আশার চতুর্দশ বা 14তম। আজকে আমরা 14তম পাঠ শুরু করছি। তোমরা রেকর্ডিংটি বারবার শুনে শব্দ বাক্যগুলো বুঝে নেবে, তাহলে তোমাদের আরবি ভাষায় তোমাদের দক্ষতা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আজকে গল্পের নাম হলো ঈদুল আদহা। ঈদুল আদহা তোমরা জানো আমরা যেটা কোরবানির ঈদ বলে থাকি, সেটার আরবি নাম হলো ঈদুল আদহা। ঈদ মানে ঈদ, আদহা মানে উৎসর্গ করা। আমরা ঈদের দিন পশু প্রাণী আল্লাহর নামে উৎসর্গ করি, এজন্য এটাকে বলা হয় ঈদুল আদহা। ফিল ইয়াউমিল আখিরি মিন শাহরি যিল কাদাহ। ফিল ইয়াউমিল আখির, ইয়াউমিল আখির শেষ দিন, ফি মধ্যে, ফিল ইয়াউমিল আখিরি শেষ দিনে, মিন শাহরি যিল কাদা, মিন শাহরি যিল কাদা, শাহর মানে মাস, জিলকাদ মাসের, জিলকাদ মাসের শেষ দিনে। তাহলে জিলকাদ মাসের শেষ দিনের কথা বলা হচ্ছে। আমরা জানি আমরা যেই মাসে ঈদুল আযহা উদযাপন করে থাকি ওই মাসটা হলো জিলহাজ, আর এখানে কথা বলা হচ্ছে তার আগের মাস জিলকাদের শেষ দিনের। ফিল ইয়াউমিল আখির শেষ দিনে, মিন শাহরি জিলকাদা জিলকাদ মাসের। রাআ দেখলো, ওয়ালিদি আমার বাবা, আমার পিতা, রাআ ওয়ালিদি আমার পিতা দেখলেন, আল হিলাল, হিলাল হলো নতুন চাঁদ। আমার বাবা নতুন চাঁদ দেখলেন। কে দেখলেন? ওয়ালিদি আমার পিতা। কি দেখলেন? হিলালা, হিলালা বা নতুন চাঁদ। তাহলে জিলকাদ মাসের শেষ দিনে আমার বাবা নতুন চাঁদ দেখলেন। ওয়াকালা, ওয়া এবং কালা তিনি বললেন, ইন্নাল ঈদা বাদা তিসআতি আইয়াম, তিনি সকলকে বললেন ইন্না নিশ্চয়ই, আল ঈদ ঈদ হবে, বাদা পরে, তিসআতি 9, আইয়াম দিন পরে। আইয়াম হলো ইয়াউমুন শব্দের জমা বা বহুবচন। ইন্নাল ঈদা বা'দা তিসআতি আইয়াম, ঈদ হবে আর 9 দিন পরে। তাহলে জিলকাদ মাসের শেষ দিন ঈদের চাঁদ, জিলহজ মাসের চাঁদ দেখে বাবা বললেন যার মাত্র 9 দিন পরেই তো ঈদ হবে। ফাআলিমতু, ফাআলিমতু আমি জানতে পারলাম, জানলাম, আন্না যে ঈদ আল আযহা, ঈদুল আযহা হুয়াল ইয়াউমুল আশির, এটি হলো ইয়াউমুল আশির বা দশম দিন। বাবা বলেছে 9 দিন পরে, তার মানে হলো দশম দিনে ঈদুল আযহা। মিন শাহরি জিলহিজ্জাহ, জিলহজ মাসের, জিলহজ মাসের 10 তারিখে ঈদুল আযহা। এটা জানা গেল কিভাবে? বাবা বললেন যার 9 দিন পরেই ঈদ, সেইটা শোনার মাধ্যমে জানলো যার 10 তারিখেই হলো ঈদুল আযহা। ওয়াফিল ইয়াউমিস সামিন, ওয়াফি মধ্যে, ইয়াউমুস সামিন অষ্টম দিনের, অষ্টম দিনের মধ্যে, তার মানে অষ্টম দিনে, মিন শাহরি, মিনাশ শাহরি ওই মাসের, জিলহজ মাসের, জিলহজ মাসের অষ্টম দিনে বাদাআত, বাদাআত শুরু হলো, বাদাআত শুরু হলো, উতলাতুল মাদ্রাসা, উতলাতু ছুটি, উতলাতু ছুটি, আল মাদ্রাসা মাদ্রাসার, উতলাতুল মাদ্রাসা মাদ্রাসার ছুটি। বাদাআত উতলাতুল মাদ্রাসা মাদ্রাসার ছুটি শুরু হলো। ওয়াখবারানি আল মুআল্লিমু, ওয়াখবারানিল মুআল্লিমু, ওয়া এবং, আখবারানি আমাকে বলল, জানালো, আল মুআল্লিমু শিক্ষক, শিক্ষক আমাকে জানালেন, আন্না যে, আল হুজ্জাজা হাজিগণ, হাজিদের বহুবচন হলো হুজ্জাজ, আল হুজ্জাজা হাজিগণ, ইয়াজহাবুনা যাবে, আল ইয়াউমা ওই দিন, ইলা মিনা ওই 8 তারিখ মিনায় যাবে হাজিরা যারা হজ করতে গিয়েছে, হাইসু যেখানে, যে মিনায়, ইয়াবিতুনা তারা রাত কাটাবে। হাজিরা জিলহজ মাসের 8 তারিখ মিনায় পৌঁছবে এবং মিনায় তারা রাত কাটাবে। ইয়াবিতুনা বিহা সেখানে তারা রাত কাটাবে। ওয়াফি সাবাহিল ইয়াউম, ওয়াফি এবং ফি মধ্যে, সাবাহিল ইয়াউম ওই দিন সকালে, ওফি মধ্যে, সাবাহুন সকালে, আল ইয়াউমিত তাসি' নবম দিনের সকালে, নবম দিনের সকালে, নবম দিন সকালে, ইয়াযহাবুনা তারা যাবে, হাজিরা যাবে, ইলা দিকে, আরাফাত আরাফার ময়দানের দিকে। তাহলে শিক্ষক ক্লাসে বললেন যে দেখো আজকে ৮ তারিখ ৮ জিলহজ, আজকে হাজিরা সবাই মিনায় যাবে এবং পরের দিন ৯ তারিখ সকালে তারা সবাই সব হাজিরা আরাফার ময়দানে যাবে। আমরা জানি জিলহজ মাসের ৯ তারিখ যারা হজ করতে গিয়েছে তাদের ৯ তারিখ সকলকে আরাফার ময়দানে উপস্থিত হতে হয়, অন্যথায় তাদের হজ হয় না। শিক্ষক বললেন যে আগামীকাল ৯ তারিখ হাজিরা সবাই আরাফার ময়দানে যাবে। ওয়াহুয়া ইয়াউমু আরাফা, এবং ওই দিনটি ওই ৯ তারিখে হলো ইয়াউমু আরাফা বা আরাফার দিন। জিলহজ মাসের ৯ তারিখে বলা হয় ইয়াউমু আরাফা বা আরাফার দিন, যেহেতু ওই দিন সবাই আরাফার ময়দানে উপস্থিত হয়। ওয়াফি সাবাহিল ইয়াউমিল আশির, ওয়াফি সাবাহিল ইয়াউমিল আশির, এবং দশম দিন সকালে, সাবাহুন সকাল, ইয়াউমুন দিন, আশির দশম। ওয়াফি সাবাহিল ইয়াউমিল আশিরি, এবং ১০ তারিখ বা দশম দিন সকালে, ইয়ারজিউনা ইলা মিনা, ইয়ারজিউনা, ইয়ারজিউনা তারা ফিরবে, ইলা মিনা, মিনায়। হাজিরা ৯ তারিখ আরাফার ময়দানে থাকবে এবং পরের দিন ১০ তারিখ সকালে তার সবাই মিনায় ফিরে আসবে। ওয়ায়ানহারুন, ওয়ায়ানহারুনা, এবং তারা কোরবানি করবে। ওয়ায়ানহারুনা তারা কোরবানি করবে। কানা আবি কাদ ইশতারা বাকারাতান সামিনা। কানা আবি আমার পিতা, আমার বাবা, কদ ইশতারা, কদ ইশতারা কিনেছেন, কদ ইশতারা কিনেছেন, কাদ ইশতারা, কাদ ইশতারা কিনেছেন, বাকারাতান একটি গাভী, একটি গরু কিনেছেন, বাকারাতান গরু, কদ ইশতারা বাকারাতান একটি গরু কিনেছেন। গরুটা কেমন? সামিনাতান মোটা তাজা, মোটা। লিল উদহিয়া কেন কিনেছেন? লি জন্য, উদহিয়া কোরবানি, লিল উদহিয়া কোরবানির জন্য। আবার বলছি, কানা আবি কাদ ইশতারা বাকারাতান সামিনাতান লিল উদহিয়া, আমার বাবা কোরবানির জন্য একটি মোটা তাজা গরু কিনেছেন। কালা তিনি বললেন, ফিহা এই গরুতে আছে, সাবআতু আসহুম, সাবআতু সাত, আসহুম অংশ, সাবআতু আসহুম সাতটি অংশ রয়েছে।
ইসনানি লি একটি অংশ, দুটি অংশ হলো লি আমার জন্যে, ওয়ালি উম্মিক এবং তোমার মায়ের জন্যে। এই গরুর সাতটি অংশের দুটি অংশ হলো আমার জন্য এবং তোমার মায়ের জন্যে। ওয়াহিদুল লাক একটি তোমার জন্যে। ওয়া আরবাআতুন লিআখাওয়াইক, ওয়া আরবাআতুন আর চারটি অংশ হলো লিআখাওয়াইক তোমার দুই ভাই, ওয়া উখতাইক এবং দুই বোনের জন্য, কা তোমার। ওয়া আরবাআতুন এবং চারটি অংশ লিআখাওয়াইকা তোমার দুটি, তোমার দুই ভাইয়ের জন্য, ওয়া উখতাইকা এবং দুই বোনের জন্য। বাক্যটা সুন্দর দেখে নাও আবার। ইসনানে লি ওয়ালি উম্মিক, দুটি অংশ হলো লি ওয়ালি উম্মিক আমার জন্য এবং তোমার মায়ের জন্য, ওয়া ওয়াহিদুল লাক একটি অংশ তোমার জন্য, ওয়া আরবাআতুন লি আখাওয়াইক ওয়া উখতাইক তোমার দুই ভাই এবং দুই বোনের জন্য। ফাবাদা আদাই সালাতিল ঈদ, ফাবাদা পরে, আদাই আদায়ের, ফাবাদা আদাই আদায়ের পরে, সালাতিল ঈদ ঈদের নামাজ, ফাবাদা সালাতিল ঈদ ঈদের নামাজ আদায়ের পরে, যাবাহা যাবাহা জবেহ করলেন, আবি আমার পিতা, আল বাকারাতা গাভীটি বা গরুটি, যাবাহা আবিল বাকারাতা আমার বাবা আমার পিতা গরুটি জবেহ করলেন, ওয়াসাম্মাল্লাহ তিনি আল্লাহর নাম নিলেন, ওয়াকাব্বারা এবং তাকবীর বললেন, বিসমিল্লাহ বললেন, আল্লাহু আকবার বললেন, ওয়াওয়াজ্জাআত এবং বন্টন করলেন, ভাগ করলেন, উম্মি আমার মা, আল্লাহমা গোশত, গোশতটাকে ভাগ করলেন, গরুর গোশতটাকে ভাগ করলেন, আলাল মাসাকিন মিসকিনদের জন্য, মিসকিনদের জন্য, ওয়াল আকারিব এবং আত্মীয় স্বজনদের জন্য, আত্মীয় স্বজনদের মধ্যে, ওয়াল আসদিকা বন্ধুদের মধ্যে, ওয়াতাবাখাত এবং রান্না করলেন, লানা আমাদের জন্য, আয়দান অনুরূপ। তাহলে বাবা কোরবানি করলেন, জবেহ করলেন, আল্লাহর নাম নিলেন, তাকবীর বললেন, আর মা গোশতটা হাতে পেয়ে তা বন্টন করলেন কাদের মধ্যে? মিসকিনদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে, বন্ধুদের মধ্যে, এবং রান্নাও করলেন নিজেদের জন্য। আবার বলছি, ফাবাদা আদাই সালাতিল ঈদ, ঈদের নামাজ পড়ার পরে জাবাহা আবি, আমার পিতা জবেহ করলেন, আল বাকারাতা গরুটি, ওয়াসাম্মা এবং নাম নিলেন, আল্লাহ আল্লাহর, ওয়াকাব্বারা তাকবীর বললেন, ওয়াওয়াজ্জাআত উম্মি এবং আমার মা বন্টন করলেন, আল্লাহমা গোশত, আলাল মাসাকিন মিসকিনদের মধ্যে, ওয়াল আকারিব গরিবদের মধ্যে, ওয়াল আসদিকাই বন্ধুদের মধ্যে, ওয়াতাবাখাত এবং রান্না করলেন, লানা আমাদের জন্য, আয়দান অনুরূপ। আমরা গল্পটা শেষ করেছি, চলো শব্দগুলো দেখে নাও। বইয়ে যে শব্দগুলো দেয়া রয়েছে, আল ইয়াউমুল আখির শেষ দিন, আল হেলাল নতুন চাঁদ, আলিমতু আমি জানলাম, ইয়াবিতুনা তারা রাত যাপন করেছেন, রাত যাপন করেন, ইয়ারজিউনা তারা প্রত্যাবর্তন করেন, ইয়ানহারুনা তারা কোরবানি করেন বা করেছেন, আল আদহা কোরবানি, আল ইয়াউমুল আশির দশম দিন, আল উতলাহ ছুটি, আখবারানি আমাকে সংবাদ দিয়েছেন, তাবাখাত রান্না করেছেন, ইশতারা তিনি ক্রয় করেছেন, সামিনাতুন মোটা, আসহুম অংশ, সাম্মা তিনি নাম করেছেন, ওয়াজ্জাআত বন্টন করেছেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা গল্পটি বারবার শুনে বুঝতে পারবে ইনশাআল্লাহ, এবং এর মাধ্যমে তোমাদের আরবি সাহিত্যে যোগ্যতা বাড়বে এবং এই বইয়ের প্রতিও বইয়ের মধ্যেও তোমাদের যোগ্যতা বাড়বে। ধন্যবাদ তোমাদের সকলকে। তোমরা আমাদের অন্যান্য লেসনগুলোও শুনতে পারো, পাশাপাশি তোমরা তোমাদের ক্লাসের ইংরেজি ক্লাসগুলো চাইলে, ইংরেজি বইয়ের ক্লাসগুলো চাইলে আমাদেরকে কমেন্টের ঘরে লিখে জানিয়ে দাও। আমরা ইংরেজির ক্লাসগুলো তোমাদের রেকর্ড করে দিব, যাতে তোমরা সহজেই বাসায় বসে রেকর্ড শুনে শুনে তোমার বইয়ে দক্ষ হয়ে গড়ে উঠতে পারো। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।